নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, হ্যাঁ ঠিক শুনেছেন, যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের কেমন কাটবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ, অর্থাৎ 1 এপ্রিল থেকে 7ই এপ্রিল এই সপ্তাহ কেমন কাটবে সেই ব্যাপারেই বলবো, আসুন জেনে নিই। চন্দ্র রাশি থেকে ষষ্ঠভাবে শনি অবস্থান করার কারণে আপনি এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের রাশিফলের অনেক গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। কারণ এই সময়ে আপনার পক্ষ থেকে সামান্য প্রচেষ্টায় আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পারেন এবং আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্য ঠিক থাকবে। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করার কারণে পর্যাপ্ত অর্থের অভাবে গৃহে কলহের সম্ভাবনা রয়েছে। অতএব এই ধরনের প্রতিটি পরিস্থিতিতে আপনার পরিবারের সদস্যদের সাথে ভেবেচিন্তে কথা বলুন এবং প্রয়োজনে তাদের কাছ থেকে সম্পদ আহরণের বিষয়ে যথাযথ পরামর্শ নিন। এই সপ্তাহে আপনি আপনার আত্মীয়দের সাথে কিছু সময় কাটাতে পারেন এবং তাদের গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারেন। এছাড়াও এই সময়ে আপনার পরিবারের সদস্যদের প্রতি আপনার আচরণ ভালো হবে, যার কারণে আপনার পিতামাতা, অর্থাৎ যারা কন্যা রাশি রয়েছেন, আপনার পিতামাতা আপনাকে দেখে খুশি হবেন এবং এতে আপনি আনন্দিত হবেন। এই সপ্তাহের কর্মজীবনের পূর্বাভাস ইঙ্গিত দেয় যে এই রাশির ব্যবসায়িক ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিরা অনেক গ্রহ এবং নক্ষত্রের অবস্থান থেকে অনুকূল ফলাফল পেতে সক্ষম হবেন। এই অবস্থায় এই সময় বিভিন্ন ক্ষেত্র থেকে তাদের ভালো আয়ের সম্ভাবনা রয়েছে। যদি আপনার কোনো সহপাঠী বা শিক্ষকের সাথে আপনার কোনো বিরোধ হয়, তাহলে এই সপ্তাহে আপনাকে সেই বিরোধের অবসান ঘটাতে এবং তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করার চেষ্টা করতে দেখা যাবে। এটি আপনাকে শুধুমাত্র শিক্ষায় ইতিবাচক ফলাফল পেতে সাহায্য করবে না, বরং ক্লাসে আপনার ভাবমূর্তি উন্নত করতেও সাহায্য করবে। যারা কন্যা রাশি জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম এই সপ্তাহ অর্থাৎ এপ্রিল মাসের প্রথম সপ্তাহ কেমন কাটবে সেই ব্যাপারেই একটা পূর্বাভাস দিলাম। যারা কন্যা রাশি জাতক জাতিকা রয়েছেন, যেই ব্যাপারগুলো বললাম সেটা কিন্তু মানে মাথায় রাখবেন। পর্যাপ্ত অর্থের অভাবে কিন্তু গৃহে কলহের সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে এবং এই জিনিসগুলো মাথায় রেখে চলবেন। এবং আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার পাশে থাকার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় জয় তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।